নমস্কার, আজকে আমি আমার রেজুলেশনটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি সবারই হয়ে গেছে, তবুও আমার মনে হলো একটু শেয়ার করে দিই। চলুন একটু দেখে নিই যে আমি কী লিখেছি। জানি আমাদের সবটাই কমপ্লিট হয়ে গেছে, তো তবুও একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। যে আজকের আমাদের বিষয় ছিল কি সুপুষ্টি দিবস। আমার কেন্দ্রের নাম যেটা লিখি, কোড নাম্বার, কেন্দ্র নাম্বার, ডেট, টাইম। আলোচ্য বিষয় কি শিশুর বিকাশ ও বিকাশের লক্ষণগুলি। আমি anganwadi কর্মী রীতা সরকার আজ আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম। আমার কেন্দ্র এলাকা সমস্ত গর্ভবতী প্রসূতি মা এবং 6 মাস থেকে 9 মাস বয়সী শিশুদের অভিভাবকদের সকল শিশুর অভিভাবকদের হচ্ছে সকল শিশুর মা ও শিশু সুরক্ষার্থে সকল অভিভাবকদের আমি যাদের যে আমাদের এমসিপিসি কার্ড অর্থাৎ মা ও শিশু সুরক্ষা যে কার্ডটি সেটি সঙ্গে নিয়ে আসার জন্য অনুরোধ করি। উক্ত দিনে সকলে আমার কেন্দ্রে উপস্থিত হলে সকলের মধ্যে থেকে একজনকে অর্থাৎ কুশিয়া খাতুনকে সকলের অনুমতি নিয়ে সভাপতি মনোনীত করা হয় এবং সভাপতি মহাশয়কে আজকের বিষয় সম্পর্কে বিস্তারিত জানানো হয়। তিনি আলোচ্য বিষয় সম্পর্কে সকলের সামনে তার মূল্যবান বক্তব্য রাখেন। তারপর সভাপতি মহাশয়ের অনুমতি নিয়ে আজকের আলোচনা শুরু করি। প্রথমেই আমরা আলোচনা শুরু করি নবজাতক শিশুদের নিয়ে। যদি নবজাতক শিশুর মধ্যে কোনো রকম বিপদের লক্ষণ দেখা যায় তবে তাকে অতি সত্বর চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। বিপদের লক্ষণগুলো দেখা যায় তবে নিয়ে যেতে হবে। আচ্ছা, বিপদের লক্ষণগুলি কী চলুন একটু দেখে নিই। প্রথমত হচ্ছে বুকের দুধ কমে যাওয়া, দ্বিতীয়ত শিশুর সক্রিয়তা কমে যাওয়া অর্থাৎ সক্রিয়তা মানে রেসপন্স কমে যাওয়া, শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া। যে শিশুর তো একটা নর্মাল টেম্পারেচার থাকে, তাহলে তাতে যদি ঠান্ডা হয়ে যায় সেটা এখানে শর্টে লেখা আছে, আমরা তো বিস্তারিত আলোচনা করেছি, এটা তো রেজুলেশন, অত বিস্তারিত লেখা যাবে না। 4 নম্বর জ্বর ও নিঃশ্বাসের সমস্যা হলে, আচ্ছা ঠিক আছে, সরি এটা হচ্ছে জ্বর ও নিউমোনিয়া, আমার অল্প জায়গার মধ্যে লেখার চেষ্টা করেছি। জ্বর ও নিউমোনিয়া হলে মনে রাখবেন অসুস্থ নবজাতকের অবস্থা খুব তাড়াতাড়ি কিন্তু খারাপ হতে পারে, যেহেতু তাদের সেই সময় ইমিউনিটি পাওয়ারটা কম থাকে, তাই যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। কিভাবে নবজাতক শিশু সংক্রমিত হয় চলুন আমরা একটু এটা এবার দেখে নিই। আচ্ছা, এখানে আমরা কি বলতে পারি যে 1 নম্বর, নবজাতকের নাড়ি থেকে বিভিন্নভাবে সংক্রমিত হতে পারে। নাড়ি মোছার জন্য, আচ্ছা অপরিষ্কার যে কাপড়, তারপরে নাড়ি বাঁধার জন্য সুতো ইত্যাদি ব্যবহার, তারপরে নাড়িতে ঘি, মধু, পাউডার, গোবর, গোমূত্র ইত্যাদি প্রয়োগের ফলে তারা কিন্তু এটা সংক্রমিত হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ময়লা পরিবেশ, যেমন বাড়িঘর অপরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটা থেকে হতে পারে। তারপরে একজন অসুস্থ ব্যক্তির সংস্পর্শে আসলে সেটা থেকে হতে পারে। তারপরে বোতলে দুধ খাওয়ালে তা থেকে সংক্রমণ ছড়াতে পারে। এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো। আচ্ছা, মনে রাখবেন ব্যক্তিগত পরিচ্ছন্নতা অবশ্যই প্রয়োজন। আমাদের দুর্বল নবজাতকের জন্ম হলে সেই ক্ষেত্রে কী কী করণীয় তা আলোচনা করা হলো। নবজাতকের সংক্রমণ এড়াতে এবার কী করণীয় চলুন আমরা একটু এটা নিয়ে জেনে নিই।
1 নম্বর, শিশুকে শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়ানো নিশ্চিত করতে হবে। যেহেতু ওই যে এখানে বলেছি বোতলের কথা, বোতল থেকে সংক্রমিত হয়, তাহলে সংক্রমণ এড়াতে আমরা এটা করতে পারি, নিশ্চিত করতে হবে। 2 নম্বর, শিশুকে উষ্ণ রাখা নিশ্চিত করুন। 3 নম্বর, শিশু ও তার নারীর পরিচ্ছন্নতা নিশ্চিত করুন, যে শিশুর তার সাথে তার যে নারী সেটাকে পরিচ্ছন্নতা আমাদের রাখতে হবে, এটা নিশ্চিত করতে হবে। এরপরে আমাদের কি, আমাদের anganwadi কর্মীদের কিছু ভূমিকা থাকে, সেটা আমরা তো জানি আমরা কী কাজ করি না করি, তবু এখানে আমি সামান্য কিছু লিখেছি। আমরা anganwadi কর্মীরা নিয়মিত গৃহ পরিদর্শন করে থাকি। শিশুর জন্মের দিন গৃহ পরিদর্শন করা, আর যদি কোনো অসুবিধা থাকলে পরের দিন অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব গৃহ পরিদর্শন করা হয়। এক্ষেত্রে মা ও পরিবারের লোকজনদের বেশ কিছু পরামর্শ দেওয়া হয়। শিশুর কোনো রকম সমস্যা থাকলে সেক্ষেত্রে বেশি বেশি করে গৃহ পরিদর্শন করা হয়। আমাদের যেমন আমাদের অ্যাপে ডেট আছে, তার থেকেও বেশি আমরা করতে পারি। এক্ষেত্রে ঝুঁকিপূর্ণ সন্তান হলে কী করণীয় সে বিষয়ে নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার আমরা বলবো শিশুর বিকাশ নিয়ে, ঠিক আছে? শিশুর বিকাশ, যে সমস্ত মায়েরা আজ উপস্থিত হয়েছে সকলকে আমি এই এমসিপিসি কার্ডটি আনতে বলেছিলাম, সেটি তারা এনেছেন। এই কার্ড থেকে অনেক কিছু শেখানো হলো। কী কী শেখানো হলো অর্থাৎ বলতে গেলে এর সাথে তার পেছনে অনেক কিছু লেখা থাকে, যে গর্ভবতী প্রসূতি মায়েদের যত্ন, তারপরে শিশুদের বেড়ে ওঠা, কী কী অ্যাক্টিভিটি সবটাই লেখা থাকে সেইটা, এগুলো তো আমরা পড়েই থাকি, তবুও আরেকবার দেখানো হলো। শিশুর বিকাশের বিভিন্ন ধারা, অর্থাৎ শিশু কোন বয়সে কী আচরণ করবে, কোন অ্যাক্টিভিটি করবে, অর্থাৎ সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। 0 থেকে 3 বছর বয়স পর্যন্ত বিকাশের ধারা এমসিপি কার্ডে দেওয়া থাকে। এছাড়া আরও বিভিন্ন রকমভাবে শিশুর বিকাশ নিয়ে আমরা আলোচনা করা হলো। বয়স অনুযায়ী শিশুর বিকাশ সঠিকভাবে না হলে কি করণীয় সে বিষয়ে আলোচনা করা হলো। উক্ত সভায় সব কিছু বিষয়ে আলোচনা করার পর মায়েদের আলোচ্য বিষয় নিয়ে কিছু প্রশ্ন উত্তর রাখি এবং মায়েরা তাদের বিভিন্ন মতামত, তাদের বিভিন্ন শিশুদের সমস্যাগুলো তুলে ধরেন। এইভাবে আস্তে আস্তে আমরা আমাদের আর আলোচনা সমাপ্ত করি। সকলকে ধন্যবাদ জানিয়ে সভাপতির অনুমতি নিয়ে আজকে সভা শেষ করলাম। এরপর সকলের স্বাক্ষর নিয়েছি, সভাপতি মহাশয়ের স্বাক্ষর। এইভাবে আমি আজকের আমার রেজুলেশনটা আমি লিখেছি, তো সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কিছু বলার থাকে, যদি কোনো মতামত দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি এটা অলরেডি হয়ে গেছে, তবু আমি লিখেছি, আমি কীভাবে লিখেছি সেটুকুই আজকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তা আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার। আমাদের তো মেটেরিয়ালস আগে দিয়ে দেওয়াই হয় যে আমরা কখন কি মিটিং করব সেটা, তো আমি খুব সহজ ভাষায় এটিকে লেখার চেষ্টা করেছি। মায়েরা যে ভাষায় বুঝবে, আমার কাজ হচ্ছে মায়েদের সেই ভাষায় বোঝানো। সবটা লেখা সম্ভব নয়, তাই খুব অল্প কথার মধ্যে লেখার চেষ্টা করেছি।